ঝুলন পূর্ণিমা চলে গিয়ে জন্মাষ্টমীও চলে গিয়েছে, তো এখনও আমি ঝুলন পূর্ণিমার ভিডিও দিয়ে উঠতে পারিনি। তো সেদিন আমরা ঝুলন পূর্ণিমা উপলক্ষে আমাদের ওখানে এক বাজারের সামনে মেলা বসেছিল, তো সেখানে গিয়েছিলাম। তো দেখো, এই দেখো ওখানকার রাধা কৃষ্ণ কি মিষ্টি লাগছিল, আর নিচে একটা ছোট্ট দোলনাতে ছোট্ট রাধা কৃষ্ণকে ঝুলন করিয়েছিল। তো সেখান থেকে ঘুরে আমরা এক মন্দিরে গিয়েছিলাম, সুদর্শন মন্দির। তো সেখানে গিয়ে দেখছি তখনও রাধা কৃষ্ণ গোবিন্দকে এখনও সাজাচ্ছে। আর ততক্ষণে আমরা একটু বাইরেটা ঘুরে নিয়েছিলাম। দেখো বাইরেও কি সুন্দর রাধা কৃষ্ণকে দোলনাতে আর সখীদের দিয়ে সাজিয়েছে। তো একটুখানি রাধা কৃষ্ণকে দোল দিয়ে নিলাম। তারপর দেখো আমরা গিয়ে দেখছি মোটামুটি সাজানো হয়ে গেছে। তো এরপর এই যে আমাদের সুদর্শন আর হলো গিয়ে আমাদের গোবিন্দ আর এই যে রাধাকৃষ্ণ দর্শন করে তারপর আমরা ছোট্ট একটু মেলা ছিল, তো সেখানে একটু ঘুরে নিলাম। টুকটাক অনেক দোকান বসেছিল। আর পরের দিন যেহেতু পূর্ণিমা ছিল, তো যেহেতু ওখানে বাজার ছিল আর পরের দিন আমাদের বাড়িতে আমরা একটু ছোট্ট পুজো করেছিলাম, সেজন্য কিছু টুকটাক জিনিস সেখান থেকে কিনে নিয়েছি। আর আমার মেলাতে গেলেই না এইগুলো দেখতে এত ভালো লাগে, এত সুন্দর লাগে। দেখো কি সুন্দর লাগছিল দেখতে। তারপরে ফেরার সময় নিয়ে এসেছিলাম দুটো পপকর্ন। আর ওখানে অনুষ্ঠান হচ্ছিল, অনুষ্ঠানটা দাঁড়িয়ে বেশিক্ষণ দেখিনি, কারণ মায়ের ভালো লাগছিল না, পাটা ব্যথা করছিল। তারপর মা আজকে অনেকদিন পর দেখলাম নিজে থেকে বললো একটু ফুচকা খাবে। তো আমার হাতে বাজারের জিনিসপত্র ছিল বলে তো আমি মাকে বললাম তাহলে তুমি আমার মুখে দিয়ে দাও। তারপর দুজন মিলে একটু ফুচকা খেয়ে নিলাম। আর মা আর আমি অনেক দিন পর আজ বেরিয়েছি। বেরিয়ে ফুচকা খাবার পর মা আজকে ঘুগনিও খেয়েছে। মা কোনো দিন ঘুগনি খায় না, তবে মায়ের ঘুগনিটা ভালো লাগেনি। তো এই ছিল আমার ঝুলন পূর্ণিমার ভিডিও। তো তোমাদের কেমন লাগলো জানিয়ে সাথে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।